কোরআনুল কারীম আমার বন্ধুগণ, আলোর কিতাব এটা। আমার আল্লাহ বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। বাজান রে, গভীর মনোযোগী হয়ে শোনা চাই। কোরআনুল কারীম সবচাইতে দামের কিতাব, আলোর কিতাব। এই কোরআনের শিক্ষার দিকে, দীক্ষার দিকে কোন মানুষ যদি আত্মসমর্পণ করে, আল্লাহ তাআলা ওই মানুষের দাম বৃদ্ধি করে দেয়। আর কোন মা বাপ যদি সন্তানদেরকে কোরআন কারীম শিক্ষা দেওয়ার নিয়ত করে, মায়ের পেটে যদি সন্তান থাকা অবস্থায় কোনো মা যদি গর্ভবতী নারী হইয়া গর্ভের উপরে, পেটের উপরে হাত রেখে যদি স্বামী আর স্ত্রী, মা আর বাবা, সন্তানের নবাগত সন্তানের পিতামাতা হইয়া যদি তারা আল্লাহর কাছে নেক নিয়ত করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের দাম বাড়ায় দেয়। দেখেন বাজান কেমন দাম বাড়ায় দেয়। লম্বা করার কোনো সুযোগ নাই। এই পৃথিবীর জমিনের উপরে আসমানের নিচে ওলামায়ে কেরাম বহুত আছে। ওলামায়ে কেরামদের কাছে আপনারা আমার বন্ধুগণ কথাটা জেনে দেখবেন, তাহকিক তদন্ত ইনকোয়ারি অভিযান চালিয়ে দেখবেন বাজান কথাটা কতটুকু সত্য। লম্বা করার কোনো সুযোগ নাই। গভীর রজনীতে ঠান্ডা মাথায় আস্তে আস্তে ধীরে ধীরে কথাগুলি বলি। আমার ভাইরা মোবাইল থাকলে মোবাইলের মাধ্যমে কথাগুলি রেকর্ড করে নিয়ে যাবেন, যদি তাও না থাকে অন্তরাত্মার হৃদয়ের মণিকোঠায় কথাগুলি নোট করে নিয়ে যাবেন। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী গো, ইন্নাহু লাকুরআনুন কারীম, নিঃসন্দেহে কোরআন কারীম সম্মানের কিতাব। আর অপরদিকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআনের শিক্ষা দীক্ষা গ্রহণ করে এবং অপরকে কোরআনের এলেম শিক্ষা দেয়। আমার বন্ধুগণ, আমার ভাইরা, তলবে এলেমের বাপ মা কইলে দেখেন কেমন দাম, ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দিলে দেখেন মা বাবার কেমন দাম বেড়ে যায়। লম্বা করার কোনো সুযোগ নাই বাজান। এই শরীয়তপুরীর কণ্ঠ সুর শব্দ কথা বলার অলংকার, আমার বন্ধুগণ গরম ঠান্ডা কথা বলার হুঙ্কার এবং ঝংকার, এগুলো আপনাদের সুপরিচিত সুর। আমার ভাইরা, এই সুর যখন আপনাদের কানে বেজে ওঠে তখনই বুঝতে পারেন এটা আমাদের মনের মানুষ আধ্যাত্মিক পাগল আবদুল খালেক শরীয়তপুরীর কণ্ঠের সুর। আমার বন্ধুগণ, আমার ভাইরা, রব্বুল আলামিনের কোরআন যদি কোন ছেলে মেয়ে শিক্ষা গ্রহণ করে সেই ছেলে মেয়ের বাপ মার দাম আল্লাহ বাড়ায় দেয়। লম্বা করার কোনো সুযোগ নাই।
জগতের উপরে আসমানের নিচে যত বড় বড় সাহাবায়ে কেরাম নাম শুনেছেন, আমার বন্ধুগণ তাবে তাবিনগণদের নাম শুনেছেন, এরপরে আউলিয়া কেরামগণদের নাম শুনেছেন, সলফে সালেহিনদের নাম শুনেছেন, শুহাদায়ে কেরামগণের নাম শুনেছেন, আমার বন্ধুগণ আইম্মায়ে মুজতাহিদগণদের নাম আপনারা শুনেছেন। আরে বন্ধু এরে বাবাজি, একজন আইম্মায়ে মুজতাহিদগণের নাম বলে দিই, তাকমিল পাশ করেন আর কামিল পাশ করেন, বাজান দাওরা পাশ করেন আর টাইটেল পাশ করেন, ওনাদের শরণাপন্ন হয়ে দেখবেন এই জমিনের উপরে আসমানের নিচে কোরআনুল কারীম যেমন দামের কিতাব, কোরআনুল কারীমের পর পর ওই কিয়ামত পর্যন্ত মকবুল কিতাব হলো পরিণামযোগ্য সহিহুল বুখারী। বুখারী শরীফের হাদিসের কিতাবটাও গ্রহণযোগ্য কিতাব। কথা বলেন ঠিক কিনা? কোরআন কারীমের পারার সংখ্যা 30 পারা। বুখারী শরীফের, আমার বন্ধুগণ, বুখারী শরীফের সহিহুল বুখারীর খণ্ড কিন্তু পারাও কিন্তু 30 পারা। মুসলমান বন্ধুরে, বারবার বলি, কেউ যদি চলে যায় চলে যেতে দিবেন বন্ধু, কারো যাওয়া দেখে কেউ না যায়, নিজের চিন্তা নিজে করি বন্ধু। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের চিনল সে আমার আল্লাহরে চিনল, যে নিজের চিনে নাই সে আমার আল্লাহরে চিনতে পারে নাই। বাজান রে, ওই সহিহুল বুখারী কিতাবের মুসান্নিফ যিনি ছিলেন তার নাম হলো ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি। সংক্ষেপে নামটা বললাম। এই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এখনো দুনিয়ার জমিনে আসেন নাই। আল্লাহর বান্দা আল্লাহর বান্দির গর্ভে রয়ে গেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মায়ের পেটে বাচ্চা ধারণের বয়স চলতেছিল 6 কি 7 মাস। কোন কোন বর্ণনাকারী লিখেছেন, আমার বন্ধুগণ, আমার ভাইরা মুসান্নিফগণ লেখেন 8 মাস চলতেছিল। এই 8 মাসের অন্তঃসত্ত্বা মা জননী গর্ভধারিণী, আমার বন্ধুগণ, গর্ভবতী নারী স্বামীর সাথে এক বিছানায় একই রুমে শয়ন কক্ষে ঘুমাইতে গেলেন। আমার ভাইরা, স্বামীও ঘুমায়, বিবিও ঘুমায়, কিন্তু হঠাৎ করে গভীর রজনীতে ইমাম বুখারীর মা এই গর্ভবতী নারী হইয়া কেমন জানি উঁচা পেট নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে আমার বন্ধুগণ বিছানা থেকে উঠলেন। বিছানা থেকে উঠে কেমন জানি ডুকরে ডুকরে কান্দে, বোবা মানুষের মতন গুনগুনায় কান্দে, চাপা কান্না কান্দে, ফুপিয়ে ফুপিয়ে কান্দে। বিবির কান্নার আওয়াজে আমার বন্ধুগণ স্বামীর ঘুম ভেঙে গেল, অর্থাৎ ইমাম বুখারীর বাবার ঘুম ভেঙে গেল। ইমাম বুখারী রহমতুল্লাহ বাবা ঘুম থেকে ওঠার পরে বিবিকে বকাঝকা না করে আমার বন্ধুগণ শালীন ভাষায়, ভদ্র ভাষায়, ভালোবাসার নজরে তাকাইয়া সুন্দরভাবে ডাক দিলেন। ডাক দিয়ে বিবির কাঁধের উপরে হাত লাগাইয়া আর্দ্রভাবে ঝাঁকুনি দিয়া নরম মেজাজ প্রয়োগ করে ডাক দিয়ে বলতেছেন, বিবি তুমি কেন কান্দো? কান্নার কারণ বুঝলাম না। আমার জানা মতে এই সময় মেয়েদের পেটে বাচ্চা রাখার বয়স যে মেয়েদের 8 মাস 9 মাস হয়, 7-8 মাস হয়, ওই সময় মেয়েদের বাচ্চারা পেটের ভিতরে তাদের বিভিন্ন আকার আকৃতি অঙ্গ প্রত্যঙ্গ বেড়ে যায়। আর যখনই বেড়ে যায় পেটের ভিতরে বাচ্চারা কখনো মায়েদেরকে হাঁটু দিয়ে ঘুঁটা মারে, কখনো পায়ের গোড়ালি দিয়ে আমাদের আঘাত করি, আবার কখনো বাচ্চারা পেটের মধ্যে ঘোরাঘুরি করে। বিবির এই ধরনের কি কোনো ঘটনা ঘটলো নাকি? তুমি কেন কান্দো? তোমার পেটের মধ্যে আমার বাচ্চা কি কোনো আঘাত দিল নাকি? ইমাম বুখারীর মা কান্দে আর ডাক দিয়ে বললেন, স্বামী গো, এই আঘাত প্রাপ্ত হয়ে আমি কান্দি না, আক্রমণে আক্রান্ত হয়ে কান্দি না, তাইলে তুমি কেন কান্দো বলো বিবি? ইমাম বুখারীর মা কান্দা ডাক দিয়ে বললেন, স্বামী গো, আজ আমি এই বাচ্চাকে গর্ভে নিয়ে এমন একটা স্বপ্ন দেখলাম, এই স্বপ্নটা দেখার পর থেকে আমি কান্নাকাটি করতে বাধ্য হচ্ছি। আমার জীবনে কোনোদিন আমি এইরকম স্বপ্ন দেখি নাই, এমন একটা আচানক ভয়ানক স্বপ্ন আমি দেখলাম রে স্বামী। স্বামী ডাক দিয়ে বললেন, বিবি রে, তুমি কি স্বপ্ন দেখছো আমার একটু বলো না দেখি। ইমাম বুখারী রহমতুল্লাহর মা কান্দা ডাক দিয়ে বললেন, স্বামী গো, না জানি স্বপ্নটার কারণে আমার বাচ্চার কোনো ক্ষতি হয়ে যায়, আল্লাহ জানে স্বপ্নের ব্যাখ্যা ভালো না মন্দ আমার জানা নাই। ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে বললেন, বিবি, স্বপ্নের ব্যাখ্যা করার মতন ইস্তেদাদ যোগ্যতা অ্যাবিলিটি আমার নাই, তবে রে বিবি তুমি ঘাবড়াইও না, আমাদের এলাকায় যে ইমাম সাহেব আছেন মুসাল্লাম বুজুর্গ, তিনি আমার হামসবক, আমি যে উস্তাদের কাছে পড়েছি তিনিও সেই উস্তাদের কাছে পড়েছেন। আমাদের দুই জনের উস্তাদের নামই হলো শাইখুল হাদিস আল্লামা ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি, আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি আমাদের উস্তাদ। বিবিরে তুমি ঘাবড়াইও না, বিবি তুমি একটু ধৈর্য ধরো বিবি, বিবিরে একটু পরে ফজরের আজান দিবে, ফজরের নামাজ আনতে মসজিদে যাব, ফজরের নামাজ আদায় করার পরে ফজরের নামাজ আনতে হুজুরের কাছে যাব, আর বুজুর্গকে ডাক দিয়ে বলবো, দোস্ত মহতারাম বুজুর্গ, আমার বিবি কি একটা স্বপ্ন দেখছে, ভয়ানক স্বপ্ন, এই স্বপ্নটার ব্যাখ্যা ভালো না মন্দ যদি একটু বলতা। তবে রে বিবি এখানে কথা রয়ে যায়, আগে আমার জানতে হবে কি স্বপ্ন দেখছো আমার একটু খুলে বলো। ইমাম বুখারীর মা কান্দার ডাক দিয়ে বলে, স্বামী গো, আমি স্বপ্ন দেখতে পাইলাম আমার গর্ভের পেটটা বারবার উঁচু হইয়া যায়, একটা বারের জন্য আমার গর্ভের পেটটা নিচে নামে না।
এমন উঁচু হয়ে গেল, উপরের সাইডটা এমন উঁচু হয়ে গেল, ক্ষণিকের জন্য আমার গর্ভের পেটটা নিচে নামে না। অনুরোধ করব, 19 নং ওয়ার্ড এলাকায় বসবাসরত আমার বাপ ভাইরা, বাংলার ভিন্ন ভিন্ন প্রান্ত থেকে এলাকায় কর্মব্যস্ততার কারণে বসবাসরত আমার বাপ ভাইরা, মা বোনেরা, গভীর মনোযোগী হয়ে শুনবেন বাজান, একটু এদিক সেদিক নজর দিবেন না। একটু এদিক সেদিক নজর দিলে, খেয়াল করলে বাজান আলোচনার পয়েন্ট হারিয়ে ফেলবেন, আর আলোচনার পয়েন্ট হারিয়ে ফেললে ইমান আমলের জয়েন্টের ক্ষেত্রে ঝামেলা হয়ে যাবে। আমার বন্ধুগণ, সবার কাছেই বক্তব্য ভালো নাও লাগতে পারে, যেহেতু মাদ্রাসার মাহফিল, এই জন্য বাজান খাতমে বুখারীর একটা চ্যাপ্টার আলাদাভাবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কথাটা আমি বলছি আপনাদের কাছে, কষ্ট হচ্ছে নাকি? আওয়াজ দিয়ে বলেন, চলবে কি চলবে না? আবার বলেন, চলবে কি চলবে না? তাহলে একটু জোরে সোরে আওয়াজ দিয়ে বলেন না, আল্লাহু আকবার। আবার বলেন আল্লাহু আকবার। ইমাম বুখারীর মা ডাক দিয়ে বলেন, স্বামী গো, আমি স্বপ্নে দেখতে পাইলাম আমার গর্ভের পেট বারবার উঁচু হইয়া যায়, একটা বারের জন্য আমার গর্ভের পেট নিচে নামে না। এবার ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে বলেন, বিবি রে, তুমি একটু ধৈর্য ধরো, বুঝতে পেরেছি তুমি স্বপ্ন দেখেছো, তোমার গর্ভের পেট বারবার উঁচু হইয়া যায়, একটা বারের জন্য তোমার গর্ভের পেট নিচে নামে না। এই স্বপ্নটার ব্যাখ্যা ভালো না মন্দ, এটাই দোস্ত মোহতারাম মুসলমান বুজুর্গের কাছে আমি জানবো। এবার বাজান রে, ইমাম বুখারীর মা কান্দার ডাক দিয়ে বলেন, স্বামী, ফজরের আজান দিতে আর কত সময় লাগবে? আমার তো আর দেরি হয় না। ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে বললেন, বিবি রে, এত অস্থির হয়েছ কেন? ইমাম বুখারীর মা কান্দার ডাক দিয়ে বলেন, স্বামী গো, আপনি হইলেন সন্তানের বাবা, আমি হইলাম সন্তানের মা। আমি মা, আমার জীবন দিতে আমি রাজি থাকবো, সন্তানের কোনো বিপদ হোক এটা মা আমি বরদাস্ত করতে পারবো না। কথা বলেন ঠিক না বেঠিক? এ যাদের অন্তরে মায়ের ভালোবাসা আছে, আওয়াজ দিয়া কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্যই তো আমার বাংলাদেশের কোন এক পাগল আল্লাহর ওলি আমার ভাইরা মায়ের মাতৃত্বের মর্যাদা বুঝাইতে যে বলছেন, বনে থাকে বনবাদুরি বাচ্চা ঝুলে তার বুকে, তবুও মাই বাচ্চা ভোলে না পড়লে হাজার দুঃখে। বনে থাকে বনবাদুরি বাচ্চা ঝুলে তার বুকে, তবুও মাই বাচ্চা ভোলে না পড়লে হাজার দুঃখে।
বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পক্ষী না জানিতে জানে তাহার মায়। কথা বলেন ঠিক না বেঠিক? বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পক্ষী না জানিতে জানে তাহার মায়, পশু পক্ষী না জানিতে জানে তাহার মায়। বনে থাকে বনবাদুরি, বাচ্চা ঝুলে তার বুকে, তবু মায়ে বাচ্চা ভোলে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পক্ষী না জানিতে জানে তাহার মায়। বন্ধু, পশু পক্ষী না জানিতে জানে তাহার মায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মা যে কত বড় নিয়ামত, বাবা যে কত বড় নিয়ামত, যারা হারাইছেন তারা এখন বুঝতেছেন। যাদের মা বাপ দুনিয়া নাই তারাই জানে তাদের কত বড় নিয়ামত নাই। প্লিজ অনুরোধ করে বারবার বলছি, এদিক সেদিক নজর দিবেন না। এইবার ইমাম বুখারীর মা ডাক দিয়ে বললেন, স্বামী গো, আর কতক্ষণ লাগবে ফজর আজান হইতে? ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে বললেন, বিবিরে মনে হয় ঘন্টা দুয়েক সময় লাগবে, 2 ঘন্টা পরে ফজর আজান দিবে। ও বিবি, তুমি একটু কাজ হও, তুমি একটু বিশ্রাম নাও, আমি তাহাজ্জুদের নামাজ আদায় করি, আমি শেষ রাতের আমল শেষ করি, এরপরে ফজর আজান হলে মসজিদে যাও। বাজান, লম্বা কথা সংক্ষেপ করে বলছি। এবার যখন ফজর আজান দিয়ে দিল, ইমাম বুখারীর মা বাবা আস্তে করে যখন মসজিদ পানে রওনা দিবি, ঠিক ওই সময় ইমাম বুখারীর মা ইমাম বুখারীর বাবার হাত টান দিয়ে ধরে বললেন, স্বামী, আমি আপনার কাছে একটা দরখাস্ত করি। স্বামী ডেকে বলতেছেন, কি দরখাস্ত বলো না। ডাক দিয়ে কয়, স্বামী গো, কিতাবের মধ্যে পাইছি, মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে, মা বাবার দোয়া আমার আল্লাহ ফিরাইয়া দেয় না। আসেন না গো হুজুর, স্বামী আমার। ওই বুজুর্গের কাছে যাওয়ার আগে দুই স্বামী আর স্ত্রী এই সন্তানের জন্য একটু দোয়া করি, আল্লাহ পাক যেন স্বপ্নের ব্যাখ্যাটা ভালো বানায় দেয়। স্ত্রীর কথার প্রত্যুত্তরে ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে বললেন, বিবিরি কেমন করে দোয়া করব বলো না। ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনি আমার পেটের উপরে হাত রাখেন, আমি আমার পেটের উপরে হাত রেখি, পেটের উপরে হাত রেখে একটা দোয়া পড়ি, যেই দোয়াটা আল্লাহ শিখিয়ে দিয়েছে। বাজান দেখেন, আমিও সেই দোয়াটা আপনাদেরকে বলছি, বলবো, লম্বা করার কোনো সুযোগ নাই, আগে আমি কথাটা একটু আগায় নেই। এরে বন্ধু, স্বামী আর স্ত্রী সুন্দর করে পেটের উপর হাত রাখিয়া আসমান বরাবর এক আঙ্গুল উঁচু করিয়া আল্লাহর কাছে দোয়া পাঠ করলেন। দোয়া করিয়া দোয়া যখন শেষ হয়ে গেল, এবার ফজরের নামাজ আদায় করার জন্য ইমাম বুখারীর বাবা মসজিদে চলে গেলেন। নামাজ আনতে নামাজ যখন শেষ হলো, নামাজ শেষ হওয়ার পর ইমাম বুখারীর বাবা মসজিদের হুজুরের কাছে, ইমাম সাহেবের কাছে যাইয়া সালাম দিয়ে বলতেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোস্ত মুহতারাম বুজুর্গ, তোমার উস্তাদ আর আমার উস্তাদ একই উস্তাদ ছিলেন, যার নাম আব্দুল্লাহ বিন মুবারক। দোস্ত, তবে তুমি হুজুরের কাছ থেকে হাদিস শিখেছো, আবার বিদ্যা অর্জন করেছো, স্বপ্নের ব্যাখ্যা করার মতন যোগ্যতা আল্লাহ তোমারে দিয়েছে, কিন্তু আমার স্বপ্নের ব্যাখ্যা করার মতন এলেম ইস্তেদাত নাই। দোস্ত রে, আমার বিবি গত রাত্রে একটা স্বপ্ন দেখে অনেক টেনশন করতেছে, এই স্বপ্নের ব্যাখ্যা ভালো না মন্দ একটু তোমার কাছে জানার জন্য আমার কাছে আমার বিবি পাঠাইছে। এবার ডাক দিয়ে কয়, দোস্ত বলো বলো, আগে স্বপ্নের কথাটা বলো। ইমাম বুখারী বাবা কাছে যাইয়া বুজুর্গর হাতে হাত রাখিয়া ডাক দিয়ে বলতেছেন, দোস্ত মেরা দোস্ত বুজুর্গ শুনিয়া লো, আমার বিবি গত রাত্রে স্বপ্ন দেখছে, বিবির পেটে বাচ্চা আছে, বিবি পেটে সন্তান নিয়ে স্বপ্ন দেখছে, বিবির গর্ভের পেট বারবার উঁচু হইয়া যায়, একটা বারের জন্য গর্ভের পেটটা নিচে নামে না। বলো না দোস্ত, এই স্বপ্নের ব্যাখ্যা ভালো না মন্দ? বাজারে কিতাবের লেখক লিখে, ইমাম সাহেব হুজুর বুজুর্গ মানুষ, স্বপ্নের ব্যাখ্যা না বলিয়া স্বপ্নের কথা শুনিয়া ইমাম বুখারীর বাবাকে টান দিয়ে বুকের সাথে লাগাইলো, জড়ায় ধরে কপালে একটা চুমা দিল, চুমা দিয়া হাতটা বাড়ায় ডাক দিয়ে কয়, দোস্ত স্বপ্নের ব্যাখ্যা বলছি, বলবো পরে, আগে তুমি আমার হাতে হাত রেখে ওয়াদা করো, আল্লাহ পাক যদি তোমাকে হাসরের ময়দানে জান্নাত দিয়ে দেয়, আমারে থুইয়া জান্নাতে যাইবা না।